আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আমার খামারের কাজকর্ম। তো গাইস, আজকে দ্বিতীয়বারের মতন আবারও আমরা কোয়েল পাখির বাচ্চা বিক্রি করলাম। আজকের এই কোয়েল পাখির বাচ্চাগুলো মূলত লাকমার ইসমাইল ভাইয়ের কাছে বিক্রি করলাম। উনি মূলত নতুন উদ্যোক্তা। আমার এই ফেসবুকের ভিডিওগুলো দেখে উনি আমার সাথে আরও 3 দিন আগে কন্ট্যাক্ট করছিল কোয়েল পাখির বাচ্চা নেওয়ার জন্য। তো আজকে উনি চলে আইছে আমার খামারে। তো একটা জিনিস খুবই ভালো লাগছে আমার কাছে যে উনি আমার খামারে এসে সরাসরি দেখে বুঝে বাচ্চাগুলো নিয়ে গেল। তো যারা যারা কোয়েল পাখির বাচ্চা নিতে চান সরাসরি আমার খামারে এসে নিয়ে যাবেন। আমি কোনো জায়গায় পাঠাই না, আর মূলত এখানে এসে সরাসরি দেখে বুঝে নিয়ে যাবেন, এটাই ভালো হবে। তো কোয়েল পাখির বাচ্চাগুলো ভালো করে গুনে গুনে দিচ্ছিলাম। আমার এই খামারের ঠিকানা হচ্ছে সুনামগঞ্জ জেলা, তাহিরপুর থানা, উত্তর শ্রীপুর ইউনিয়ন, 1 নং ওয়ার্ড, বাগলি। এছাড়াও আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে আমার এই ফেসবুক পেজের বায়োতে ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে ফোন নাম্বার নিয়ে আমাকে ফোন দিতে পারবেন। আর খামার বিষয়ক পরামর্শ অবশ্যই পাবেন আমার কাছ থেকে সবসময় ইনশাল্লাহ। তো পাখিগুলো সুন্দর করে গুছগাছ করে দেওয়ার পর ভাইকে বিদায় দিয়ে দিলাম। তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।